লোকসভা নির্বাচনের মুখেই বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান কর্মসূচি দিনহাটায়। শুক্রবার সন্ধ্যায় দিনহাটা শহরে সুভাষ ভবনে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী Udayan guho, কোচবিহার লোকসভা আসনের তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার উপস্থিতিতে তৃণমূলে যোগদান কর্মসূচি আয়োজিত হয়। মূলত এদিন সেখানেই নস্য শেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির কোষাধ্যক্ষ সহ আরও বহু কর্মী সমর্থক বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে তৃণমূলে যোগদান করেন। তাদের এই যোগদানের ফলে আগামী দিনে এই সংগঠনের অনেকটাই শক্তিশালী হলো বলে দাবি তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের। লোকসভা নির্বাচনের মুখে বিভিন্ন জায়গায় দলবদল অব্যাহত রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে দিনহাটাতেও বিভিন্ন দল এদিন দলবদল লক্ষ্য করা গেল।
থেকে আজকে এখন তো প্রায় 25-30 জন আমাদের, হ্যাঁ, এই তিনটে জিপি থেকে, ও নয়ারহাটও আছে, চারটে জিপির প্রায় 25 জন। এরা বিভিন্ন দল থেকে, কিন্তু মূলত একটা জায়গায় সবাই মানে ছিল, সেটা হচ্ছে নস্য শেখ উন্নয়ন, ওদের যে ইয়ে আছে পরিষদ, সেই পরিষদের সাথে ওরা সবাই যুক্ত। যেহেতু আমিনাল ইতিমধ্যে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছে, ওরা আমিনালের নেতৃত্বেই কাজ করছিল। তা আজকে সবাই মিলে আমাদের দলে যোগ দিল। দল আরও শক্তিশালী, এমনি আমাদের ওই এলাকাগুলো অনেকটাই শক্তিশালী, আরও শক্তি বাড়বে এবং সবাই মিলে কাজ করলে আমরা বিপুল ভোটে ওই এলাকাগুলো থেকে জয়ী হব।
বলছি, কি বলবেন আজকে এই যোগদান নিয়ে?
এইরকম প্রত্যেক দিন প্রত্যেকটা জায়গায় বিভিন্ন রাজনৈতিক দল থেকে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে। আজও এখানে বিজেপি থেকে 10 জন তারা যোগ দিয়েছেন এবং নস্য শেখ উন্নয়ন পরিষদের যারা আন্দোলনের সঙ্গে যুক্ত তাদের 50 জনের মতো তারা যোগ দিলেন, অর্থাৎ সর্বসাকুল্যে 60 থেকে 65 জন তারা আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের দলে যোগ দিলেন এবং তাদের হাতে আমরা পতাকা তুলে দিয়ে তাদেরকে তৃণমূল কংগ্রেসের পরিবারে আমরা অন্তর্ভুক্ত করে নিলাম। আগামী দিনে তাদেরকে নিয়ে আমরা এলাকার উন্নয়নের কাজ করব।
আকাশ ছোঁয়া ইটের দাম, বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
দেখুন, আসলে লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন, এই নির্বাচন দুটো তো গ্রামের ঊর্ধ্বে। এখানে কেন্দ্র সরকার গঠনের নির্বাচন।
যে কেন্দ্র সরকারের বিভাজনের নীতি, এনআরসি, সিএ এবং তারা যে জাতিবিদ্বেষ সৃষ্টি করছে একের পর এক, তার জন্য এখন এই মুহূর্তে ভারতবর্ষকে যদি শান্তিতে রাখতে হয় তাহলে BJP কে হারাতে হবে। তো যে দলের কর্মীরা ভাইরা আমার কাছে আজকে যোগ দিল, তারা বিভিন্ন অন্য অন্য রাজনৈতিক দলের ছিল, কিন্তু তৃণমূল কংগ্রেসে নিয়ে আসলাম এজন্যে এই মুহূর্তে BJP র সঙ্গে তৃণমূলের সংঘাত, মূল লড়াইটা BJP র সঙ্গে তৃণমূল। যদি তৃণমূলকে জেতানো যায় তাহলে আর যাই হোক কুচবিহার জেলার মতো একটা সংহতি সম্প্রীতির জেলায় ও সাম্প্রদায়িকতারা বিদ্বেষের বীজ দাঁত বপন করতে পারবে না। তার জন্য আমি যে যে দল করেই করুক না কেন আমার তরফ থেকে চেষ্টা করে তাদেরকে তৃণমূল কংগ্রেসে নিয়ে আসলাম, যাতে করে BJP কে পরাজিত করে তৃণমূল কংগ্রেসকে জয়ী করা যায় এবং এলাকায় শান্তি শৃঙ্খলা মানে সম্প্রীতি সংহতি রক্ষা করা যায়। 65-70 জন মানুষ এসছে বিভিন্ন অঞ্চল, যেমন গীতালদহ অঞ্চল, ওকড়াবাড়ি, আটিয়াবাড়ি, নয়ারহাট অঞ্চল, পুটিমারি, সব কিছু থেকে যারা তৃণমূল করতো না, তৃণমূলের বিরোধী দল ছিল, তারা আজকে তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় এসছে।
দাদা, আপনার নাম এবং কোন দলের কোন দায়িত্বে?
আমি আমিনাল হক, আমি নস্যশেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির সম্পাদক, আর এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের কর্মী।